হ্যালো গাইস, চলে এলাম আরেকটি নতুন এক্সপেরিমেন্ট ভিডিও নিতে। গাইস আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু চকলেট, এগুলো নানান ব্র্যান্ডের এবং নানান ফ্লেভারের চকলেট। তো গাইস আজকে এই চকলেটগুলোকে আমি গুঁড়ি করে একসাথে মিক্স করবো, তারপর একটি পানির বোতলে ভরবো, তারপর তার জুস তৈরি করবো। তারপর দেখবো আদৌ কি নানান ফ্লেভারের চকলেট দিয়ে জুসটা কি আমার খুব সুস্বাদু হয় নাকি খাইতে খুবই বাজে লাগে। তো চলুন শুরু করা যাক।
তো গাইস অলরেডি আমার চকলেট গুঁড়ো করা হয়ে গেছে। এখন এই পানির ভিতরে আমরা চকলেটের গুঁড়োগুলোকে সব ঢালবো, তারপর এটাকে নেড়ে চেড়ে জুস তৈরি করবো। তো গাইস অলরেডি আমার যতগুলো চকলেট আছে সবগুলোর গুঁড়ো এটার ভিতরে ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এখন অলরেডি দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে কালারটা কি আছে, চকলেট জুস বানাইতেছে। তো অলরেডি আমার চকলেট দিয়ে জুস বানানো কমপ্লিট। তো গাইস এই দেখেন অলরেডি আমার এই যে কালারটা আছে কি অসাধারণ একটি কালার আছে। তো এখন আমি এখানে খাই ট্রাই করবো যে আমার চকলেট 20-25 আইটেমের চকলেট এটার ভিতরে দিচ্ছি, তার ভিতরে আপনার অনেক আইটেমের অনেক ফ্লেভার ছিল। তো এখন এটা খেয়ে ট্রাই করে দেখবো যে আদৌটা কেমন হয়েছে খাইতে। তো প্রথমে আমি অল্প একটু খেয়ে দেখি।
ওই কি রে,
ও সেই খারাপ না, চলে। তো চলুন, আমি একলা খাইলে তো হবে না, কিছু রিভিউ নিই। আমার আশেপাশে কিছু লোক আছে, তাদেরকে খাওয়াই এবং তাদের খাওয়াই তাদের কাছ থেকে জানি যে কেমন হয়েছে। কি বুঝলি কেমন লাগে?
মজার কথা আমি করছি না, অনেক ভালো লাগছে।
খাইছো কেমন লাগে?
ভালো লাগছে,
তাদের চকলেট ঘেরা নাই, চকলেট চকলেট ঘেরা খাইবি। নেক্সট খাইছো কেমন লাগে?
ভালো লাগছে। লবণ কম, লবণ কম হয়েছে।
জোরে কও। লবণ দিয়েছি এটার ভিতরে, লবণ কমাইবে বেটা। তো গাইস আমি এটা প্রথমে আপনার 20-25টা চকলেট দিয়ে জুসটা তৈরি করেছি এবং আমি নিজে খাইছি এবং আরো 2-4 জনের দিয়ে খাওয়াইছি। তো ওরা ওদের মুখ থেকে যারা শুনলাম যে ভালো লাগছে, আর তাছাড়া আমি নিজেও খাইছি, তো মোটামুটি খারাপ লাগে না, যেহেতু এটা চকলেট, প্রতিটা উপাদানই সুন্দর উপাদান, ভালো ফ্লেভার উপাদান, তো খাইতে খারাপ লাগে না, খুবই ভালো লাগছে। কিন্তু বাট একটু কালারটা ডিসকালার হয়েছে, যেহেতু এটার আমি এখানে আপনার কফি ফ্লেভার দিছি, মিল্ক ফ্লেভার দিছি, স্ট্রবেরি দিছি, কয়েকটা ফ্লেভার দেওয়ার কারণে কালারটা হয়তো চেঞ্জ হয়ে গেছে। তবে খাওয়ার টেস্টটা খুবই ভালো লাগছে। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর হ্যাঁ অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন। Thank you.